ফুটন্ত গরম জলের মধ্যে সাবুদানা কখনো এইভাবে দিয়ে দেখেছেন? না দিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি এটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল এবং জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সাবুদানা এবং সাবুদানাটা খুব ভালো করে ভিজে গেলে এই গরম জল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু দুটো আলু সেদ্ধ, দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার। সব দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে সাইডে মিশ্রণটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর অল্প করে এর মধ্যে থেকে মিশ্রণটা নিয়ে এরকম একটা প্লেটের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এরকমভাবে বড় করে নিচ্ছি। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে এর মধ্যে একটুখানি তেল দিয়ে উল্টে পাল্টে এরকম ব্রাউন করে ভেজে নিয়ে রেডি হয়ে যায় দারুণ স্বাদের সাবুদানা চিলা, যেটা জলখাবারে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে তৈরি মাত্র দশ মিনিটে তৈরি হওয়া সাবুদানা চিলা, যেটা খেতে কিন্তু দারুণ লাগে।